আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গুপ্তবিদ্যার যে জিনিসগুলো, এগুলো আপনাদের মাঝে তেমন একটা উন্মুক্ত করা হয়নি, সামান্য কিছু উন্মুক্ত করা হয়েছে। তো অরিজিনাল যে বিদ্যাগুলো আমাকে ফোন দেবে, ওই জায়গায় ফোনটা রুগীর মাথার উপরে ধরবে, আমি এই জায়গা থেকে ঝাড়ফুঁক করব, ওই জায়গা থেকে জিন নেমে যাবে। উনি আমার সাথে কথা বলতেছে, কথা বলা অবস্থায় ওনাকে বশ করা যাবে, কথা বলা অবস্থায় ওনাকে বান প্রয়োগ করা যাবে, যে কোনো কাজ করা যাবে কথা বলা অবস্থায়। এইরকম গুপ্তবিদ্যাগুলো আছে। তো শিষ্যরা আসবে, তাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। তারা নাম যশ খ্যাতি টাকা পয়সা ইনকাম করতে পারবে আল্লাহর রহমতে। তো দিব ইনশাল্লাহ। এই সকল বিদ্যা কিছুই নেই, আর সে ভয়াবহ বিদ্যা আছে, আস্তে আস্তে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।